ফ্ল্যাগ বাঁধা দানে বাধা দিচ্ছে, ফ্ল্যাগ বাঁধতে দিচ্ছে না, বলছে কে অধিকার দিচ্ছে ফ্ল্যাগ।
তৃণমূলের এইসব অভিযোগ ভিত্তিহীন। তাদের তার কর্মসূচি আছে আগামীকালকে।
গোজিনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আগামীকাল আমাদের প্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্য তিনি রোড শো করতে আসবেন, এই জন্য আমরা ফ্ল্যাগ বাঁধছি, কর্মী সমর্থকরা উপস্থিত রয়েছে। আমরা ফ্ল্যাগ বাঁধছি, হঠাৎ করে দেখলাম যে বিজেপির কিছু নেতৃত্ব তার কর্মী সমর্থক নিয়ে কিয়ানা কুইলাসুরাতে উপস্থিত হয়েছে এবং উপস্থিত হয়ে আমাদের কর্মী সমর্থকদেরকে ফ্ল্যাগ বাঁধা দানে বাধা দিচ্ছে, ফ্ল্যাগ বাঁধতে দিচ্ছে না, বলছে কে অধিকার দিচ্ছে ফ্ল্যাগ বাঁধার। আমাদের অনুষ্ঠান, আমরা উপস্থিত হয়েছি, ফ্ল্যাগ বাঁধবো, এটাই স্বাভাবিক। কিন্তু বিজেপির নেতৃত্বরা, কর্মী সমর্থকরা হঠাৎ করে উপস্থিত হয়ে আজকে ওদের কি প্রোগ্রাম রয়েছে, কি আগামীকাল প্রোগ্রাম রয়েছে, ওরা আমাদেরকে এই ফ্ল্যাগ বাঁধা দান দিচ্ছে। কি অরাজকতা চলছে। বিজেপি কি এরকম করে 8 নম্বরের সন্ত্রাসকে 7 নম্বরে নিয়ে আসতে চায়? আগামী দিনে আমি আমাদের আপামর জনসাধারণকে বলবো, আপনারা চিন্তা করে দেখুন, গোজিনা 7 নম্বরে কি শান্তি ছিল, সেই শান্তিটাকে অশান্তির বাতাবরণে তৈরি করার চেষ্টা করছে। আমরা আমাদের প্রোগ্রাম করতে পারবো না। বিজেপির নেতৃত্বরা বলছে, আমাদের 7 নম্বরের একজন তথাকথিত নেতৃত্ব, তিনি বলছেন কার পারমিশন নিয়ে ফ্ল্যাগ বাঁধা হচ্ছে। তৃণমূলের প্রোগ্রাম হবে, বিজেপি নেতাদের কাছ থেকে আমাদেরকে পারমিশন নিতে হবে। কি অবাক যুগ চলছে, কি রকম আগামী দিনে কি ভবিষ্যৎ রয়েছে, আপনারা চিন্তা করে দেখুন। আপনারা শান্তি চান না উন্নয়ন চান, না এরকম করে বাকি 7 নম্বর অঞ্চলে অশান্তি চান? আমরা দেখুন, আমরা কর্মী সমর্থকরা এখনো ভয়ে ত্রস্ত হয়ে রয়েছি যে কাউকে ডাং দিয়ে মারবে বলছে, কি অশ্রাব্য গালিগালাজ, কি ধরনের এ। আমরা কিছুই বলিনি, প্রশাসন উপস্থিত হয়েছে, প্রশাসন দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ বাঁধবে, এই ধরনের আমরা বাকচায় আমরা বাস করছি, 7 নম্বরে বাস করছি না ময়না বাস করছি। ময়নাবাসীকে, আপামর বাসীকে আমি হাত জোড় করে বলছি যে এই ধর্মীয় সন্ত্রাসবাদী দল, এই মূর্খের দল, এই সন্ত্রাসীদেরকে আপনারা ভোট দিয়ে একেবারেই করবেন না। যদি করেন তাহলে পুরো ময়না বাকচায় পরিণত করে দেবে। আমরা এই আবেদনটুকু করছি।
না, আমরা বা এই তৃণমূলের এইসব অভিযোগ ভিত্তিহীন। তাদের তার কর্মসূচি আছে আগামীকালকে, তারা ফ্ল্যাগ টাঙাচ্ছে। তবে রাত্রি, অনেক রাত্রি হয়েছে, ফ্ল্যাগ টাঙাচ্ছে, আমরাও দেখেছি। তৃণমূল এলাকায় বিভিন্নভাবে ভয়ভীতি সন্ত্রাস করার চেষ্টা করছে যে আগামী দিনে এই লোকসভা নির্বাচন, কেন্দ্রীয় সরকারের নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচন, সেখানে তৃণমূল পশ্চিমবাংলায় ভরাডুবি হবে। সেই সাথে সাথে ময়নায় তারা বিশেষ করে গোজিনা এবং বাকচাতে রেজাল্ট করতে ভালো পারবেনি, সেই আতঙ্কে বিজেপির উপর মিথ্যা অভিযোগ করছে। এবং আমরা দেখলাম যে এলাকা শান্তি শৃঙ্খলার মধ্যে সবাই সবাইয়ের কাজ করছে, তৃণমূল তাদের ফ্ল্যাগ টাঙাচ্ছে, কিন্তু আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সন্দীপন জানা মদ খেয়ে এসে আমাদের লোকের উপর ঠেলাঠেলি এবং উত্তেজনা ছড়ায়, এলাকা উত্তেজনা হয়। আর আমরা পুলিশ সহ আমাদের পার্টির নেতৃত্বরা নিয়ন্ত্রণ করে যে যার বাড়ি চলে যায়। তৃণমূল আতঙ্কে ভুগছে। 2024-এর লোকসভা নির্বাচনে ময়না থেকে ওদের ভরাডুবি হবে এবং পশ্চিমবাংলায় বিজেপির 35-এরও বেশি আসনে জয়লাভ করবো আমরা।